খারাপ বাজার ভাই, আসলে খারাপ গরু খারাপ বাজার। আর ভালো জিনিস কিনতে লাগলেই মনে করেন যে সোনার দাম কি আপনি হীরা কিনতে পারবেন, হীরার দাম কিন্তু হীরাই থাকে।
না, হীরা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই রকমই।
আচ্ছা, কমলে পাঁচশো, এক হাজার, দুই হাজার, এর চেয়ে বেশি কিন্তু না।
না না,
তো আমরা কিন্তু এর আগে যখন জনি ভাইয়ের প্রোগ্রাম করেছি আমরা দেখছি জনি ভাই দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করছে।
হ্যাঁ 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 ভাই, আমার ওই আগের মতনই সব কিছু ভাই, পাইকারি ছিল, আমার মাল যাবে আসবে ভাই।
সিস্টেমটা চালু আছে, পাইকারি সেল। আচ্ছা, সপ্তাহে তো প্রতি সপ্তাহে মাল নিয়ে আসতেছেন না?
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে ভাই, আমার আসলে গরু বেশিরভাগ ব্যাপারীরাই বেশি নেয়। আর আপনার মানে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। জনি ভাইয়ের আগেও বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, দীর্ঘদিন পরে আবার জনি ভাইয়ের প্রতিবেদনে আমরা দেখব জনি ভাইয়ের নতুন কালেকশন, কালেকশনের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এ সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে কেন।
অনেকদিন পরে বলতে মাস ছয়েক পরে মনে হয় আমার চ্যানেলে প্রোগ্রাম দিচ্ছেন।
হ্যাঁ ভাই, মনে করেন গ্রামের গরু কিনি তো ভাই, মনে করেন যে আনতে আনতে শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা, এখন কতগুলো মাল আছে আপনার কাছে সব মিলিয়ে?
ভাই এখন তাও পনেরো বিশটার মতন আছে,
আচ্ছা, মোটামুটি সব গ্রাম থেকেই কিনতেছেন, মোকাম কালেকশন বাদ।
সব আমার গ্রামের গরু ভাই, মোকাম কালেকশন বাদ ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম,
আচ্ছা, ভবানীপুর তো এটা কি দিয়ের পাড়ার মধ্যে ধরে না?
দিয়ের পাড়া, দিয়ের পাড়া। হ্যাঁ
মসজিদের মোড়টা ডানে পার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জনি ভাই, আমরা প্রোগ্রামে দেখাবো কতগুলো গাভী?
আজকে ভাই বেশি না, পাঁচটা গরু দেখাবো ভাই।
মাত্র পাঁচটা দেখবো।
হ্যাঁ ভাই,
এতগুলো গাভীর মধ্যে মাত্র পাঁচটা কেন দেখাবেন?
ভাই পাঁচটা এগুলো রেডি হয়ে গেছে, সেই জন্য এইগুলো দেখাবো ভাই।
আচ্ছা, আর ওগুলো রেডি হলে তারপরে আবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
বড় কয়টা আছে?
ভাই, বিগ সাইজের গরু আছে ভাই দুইটা,
আর এগুলো সব মাঝারির চেয়ে বড়,
মাঝারি এগুলো বড়, মনে করেন যে ওগুলো হাই বডি, এগুলো একটু মনে করেন হাইটটা একটু ছোট আর কি।
ওই দুটো হাই বডির। গরু কিনলে কি কি সুযোগ সুবিধা দেন?
ভাই সুযোগ সুবিধা বার জরায়ু গ্যারান্টি, দুধেও গ্যারান্টি ভাই, একবার অল বাংলাদেশ।
আর দুধের সবগুলোই। বাজার কেমন?
বাজার ভাই ভালোর জিনিস ভাই ভালো।
বাজার ভালোই
হ্যাঁ ভাই, খারাপ না। মানুষ বলে যে খারাপ বাজার ভাই, আসলে খারাপ গরু খারাপ বাজার। আর ভালো জিনিস কিনতে লাগলেই মনে করেন যে সোনার দাম কি আপনি হীরা কিনতে পারবেন, হীরার দাম কিন্তু হীরাই থাকে।
না, হীরা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই রকমই।
আচ্ছা, কমলে পাঁচশো, এক হাজার, দুই হাজার, এর চেয়ে বেশি কিন্তু না।
না না,
তো আমরা কিন্তু এর আগে যখন জনি ভাইয়ের প্রোগ্রাম করেছি আমরা দেখছি জনি ভাই দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করছে।
হ্যাঁ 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 ভাই, আমার ওই আগের মতনই সব কিছু ভাই, পাইকারি ছিল, আমার মাল যাবে আসবে ভাই।
সিস্টেমটা চালু আছে, পাইকারি সেল। আচ্ছা, সপ্তাহে তো প্রতি সপ্তাহে মাল নিয়ে আসতেছেন না?
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে ভাই, আমার আসলে গরু বেশিরভাগ ব্যাপারীরাই বেশি নেয়, আর আপনার মানে এলাকার পার্টি আমার অনেক চাপ বেশি
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
ভাই। আজকে সর্বনিম্ন দেখাবো ভাই একবারে বাচ্চা কাটা একটা গরু আছে ভাই, এক লক্ষ টাকা ভাই, শুধু এক লক্ষ টাকা।
শুধু এক লক্ষ টাকায়। দুধ আছে কত লিটার?
দুধ দশ লিটার ভাই।
দশ কেজি দুধ, এক লক্ষ টাকা দাম।
জি ভাই।
উপরে
উপরে ভাই সাড়ে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ পঞ্চাশের গরু আছে।
জি
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে লাল সাদা পাখরা রঙের মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন জনি ভাই, এটা কি জাতের গাভী?
ভাই এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি ভাই।
রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
ভাই ছয় মাত্র চার দাঁত হচ্ছে ভাই।
মাত্র চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এইটি আপনার প্রথম বাচ্চা ছিল, এখন মনে হয় আবার প্রেগনেন্ট হলে দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট হলে হবে।
জি ভাই।
এখন দাঁত কয়টা? চারটা।
চার দাঁত ভাই।
আচ্ছা, বাচ্চা নাই সাথে?
না ভাই, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
কিভাবে নষ্ট হলো?
ভাই বাচ্চাটা আপনার ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়া হওয়ার কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
কেনাই এভাবে নাকি
না ভাই, বাচ্চা আমার এখানে নষ্ট হয়ে গেছে ভাই।
আপনার এখানে নষ্ট হয়েছে?
জি ভাই।
কতদিন আগে নষ্ট হয়েছে?
তাও আপনার পনেরো ষোলো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই।
দুধ চলে আসছে?
হ্যাঁ ভাই।
দুধ পানাচ্ছেন কিভাবে?
আপনি পানি ছিটিয়ে দিলে ভাই দুধ পানায় দেবো।
পানি ছিটাই দিলে দুধ পানায় দেয়, ছাদ টাদ লাগে না?
জি। কিচ্ছু লাগে না, একবারে মনে করেন যে ও লাইলে চাইলে মনে করেন কিচ্ছু না, একবার ভাই গরিব মানে এই দেখেন ভাই, এই দেখেন আপনি চামচা দেখেন, এদিকে দেখেন, ঠিক আছে, মনে করেন যে এক ফোঁটা লড়াও জানে না,
এগুলো কিন্তু কেনে গরিব মানুষ, ভুলভাল তথ্য দিয়ে গরিব মানুষকে ঠকাবেন না। আচ্ছা, ছাদ টাদ লাগবে না, হাত পানানোতেই দহন করা যাবে।
কিচ্ছু লাগবে না। হ্যাঁ, পানি ছিটিয়ে দিলে মনে করেন দুই মিনিটের মধ্যে মনে করেন দুধ পানায় দিবে
সকাল বিকাল কয় লিটার দুধের গ্যারান্টি দিবেন?
ভাই। একবার জিনিয়ন দশ কেজি ভাই।
দশ লিটার।
জি ভাই।
দাম কত?
দাম চাচ্ছি ভাই, চাওয়া নাই ভাই, আসলে লসের গরু লসই ভাই।
হুম,
একবারে বাটা দাম এক লক্ষ টাকা ভাই, একবারে ভাই।
একশো। কিনছিলেন কয় টাকা দিয়ে?
কিনা গাদি ভাই, এই গরুটা সাতচল্লিশ হাজার কিনা ছিল ভাই, এক লক্ষ সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ। এখন উপরে সাতচল্লিশ হাজারই বাদ
সব বাদ ভাই, মনে করেন যে আপনার সাতচল্লিশ হাজার টাকা লস ভাই এক গো।
এক গরুতে।
তারপর খাওয়ানো দাওয়ানো মনে করেন যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া যে ওগুলো তো বাদই দিলাম ভাই।
চিকিৎসা
চিকিৎসা না, চিকিৎসা লাগে নাই ভাই, না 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 পাও খাওয়াইনি এ পর্যন্ত।
যদি লাগে একটা নাপা খাওয়ালেও তো ওটার দামও লাগে।
মনে করেন যে একটা যে ব্যথার বড়ি অথবা ঠান্ডার বড়ি তাও খাওয়াইনি ও, একবারে জিনিয়ন ভাই।
এক লক্ষ দশ কেজি দুধ। চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন ভাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন জনি ভাই, এটা কি জাতের গাভী?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই ছয় দাঁত।
খিল আছে?
হ্যাঁ ভাই।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ ভাই।
এগুলো ডবল বডির গাভী।
ডবল বডি মানে কি ভাই?
একটু নেড়ে চেড়ে দেখানো যায়?
হ্যাঁ ভাই অবশ্যই।
দেখি চামচোচা, ওলানতলা।
তা একবারে মনে করেন যে সেই পাতলা ভাই, বুঝছেন?
আচ্ছা, কতদিন সময় আছে আর?
এখনো মনে করেন যে আপনার দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ খাবে নাকি?
হ্যাঁ ভাই।
বাট জরায়ু আপনার?
বার জরায় গ্যারান্টি, একবার কাস্টমার বাড়ি পর্যন্ত ভাই, একবার বাচ্চা হওয়া পর্যন্তই ভাই।
আচ্ছা, বাচ্চা হওয়া পর্যন্ত দেন। আচ্ছা, এগুলোতে কত লিটার দুধ পাওয়া যাবে?
ভাই এইসব গাভীর থেকে বিশের উপরে দুধ হবে ভাই।
বিশ প্লাস দুধ পাওয়া যাবে।
জি ভাই।
দাম কত লাগবে?
দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ ভাই।
দরদাম করার সুযোগ আছে?
ওই হালকা সীমিত ভাই, মনে করেন মানুষের মতো আহামরি দাম চা তো লাভ নেই ভাই, জিনিস বিক্রি করব অল্প টাকায় ভাই।
আচ্ছা, ওই আড়াই লাখ দুই লাখ ষাট চাওয়ার জায়গা আছে, তবে চাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, চাবো না ভাই,
ফাঁকাফাঁকি দাম কোনোটাতেই চায় না, এটাতে না এটা পরেরটাতেও না কোনোটাতেই চাবেন না, কাস্টমার ভয় পায়।
না আর সেটা তো অবশ্যই ভাই, না সেটা তো অবশ্যই ভাই।
দুই লাখ বিশ চাইছেন, সামান্য দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে ভাই।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
তিন নম্বর সিরিয়ালে জনি ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জি ভাই। ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
গাভীর দাঁত কয়টা?
ভাই এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এইটা প্রথম বাচ্চা ভাই।
চার দাঁত প্রথম বাচ্চা।
হ্যাঁ ভাই।
বেশ হিষ্টপুষ্ট টাইগার সাইজের একটা বাচ্চা আছে।
হ্যাঁ টাইগার বাচ্চা মানে কি ভাই, ছেলে বাচ্চা ভাই।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরের বয়স চার দিন।
আর চার দিন ভাই। জি ভাই।
চার দিন সম্পূর্ণ সুস্থ সবল।
একবার শুধু দেখতেছেন না বাচ্চা
আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন?
ভাই, এটা মনে করেন দিনের মধ্যে তিন চারবার টানতে হয় ভাই।
তিন থেকে চারবার।
জি ভাই।
কত কেজি বের হয় তিন চারবারে?
আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশ কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
কতদিন পর আসলে গ্যারান্টি দিবেন?
এটা আপনার আর এক সপ্তাহ পরে হলে আমি বাইশ লিটার দুধ দুধ বুঝিয়ে দেবো ভাই।
আর এক সপ্তাহ যেতে হবে।
জি ভাই।
এখন যদি কেউ বুকিং দেয় এক সপ্তাহ পরে দুধ বুঝিয়ে নিতে আসে, সুযোগ আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই আছে ভাই।
একটু ধারবাট দেখানো যায় কি আমাদের?
হ্যাঁ ভাই দেখা যাবে অবশ্যই।
একটু বাচ্চাটা ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি ভাই।
পালান তো এখন যে পালান হয়েছে জনি ভাই, যদি পুরো দুধ চিপে দেন কত কেজি দুধ হবে?
হ্যাঁ ভাই। এখন আপনি তা আপনার পনেরো কেজির মতন হবে ভাই এক টানে ভাই।
এক টানে। এখন একটু সময় ওভার হয়ে গেছে তো।
হ্যাঁ ভাই।
আচ্ছা একটু বসেন দেখি, নড়বে না?
এক মা বোন সবাই দুধ বানাইতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা কিছু বলবে না?
কিচ্ছু বলবে না, আপনি নিজে খাইতে পারবেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা এত শান্ত।
এত শান্ত, এই দেখেন আপনি দেখেন আমি খাচ্ছি, তাও মনে করেন যে কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা তার মানে বাচ্চা না থাকলেও জনি ভাই নিজেই পানাতে পারবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা
এই দেখেন ধারবাট দেখেন, আপনার মনে করেন যে আল্লাহ দিলে এই দেখেন একবারে মটর ভাই, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, চারটা ধার বাট কিন্তু খুবই সুন্দর এবং বাটগুলো বেশ লম্বা লম্বা আছে।
এই দেখেন, এই দেখেন। হ্যাঁ ভাই, এ দুয়ানের মতন বাটি ভাই, একবারে মনে করেন যে মা বোন সবাই সবাই দুধ পানাইতে পারবে ভাই।
সামনের দুইটা দেখি, আমার পাটা ভিজে দিলেন। আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে জনি ভাই, দুধের গ্যারান্টি বাইশ কেজি।
হ্যাঁ ভাই, বাইশ কেজি ভাই।
দাম কত লাগবে?
দাম চাচ্ছি ভাই, চাওয়া চাওয়াই নাই ভাই, বুঝছেন?
হুম কত?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ।
চাইলে আড়াইশো ভাই, না চাইলে একবার তিরিশ হাজার টাকা ফিক্সড দামের মতনই ভাই।
এটা কি ফিক্সড? একটু সুযোগ নাই?
ওই হালকা সীমিত সম্মানই করবো ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন ভাই।
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এগুলো অনেক বড় সাইজের গাভী বাচ্চা সহ।
হ্যাঁ ভাই।
এটা কি জাতের জনি ভাই?
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই।
বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এইটা আপনার প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটাও বেটা বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা।
হ্যাঁ ভাই।
আচ্ছা বাছুরের বয়স
বাছুরের বয়স আপনার এটা চার দিন
চার দিন। আচ্ছা বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই?
ভাই। ষাঁড় বাচ্চা ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই, সেই বাচ্চা ভাই।
আচ্ছা সুন্দর কালার, মানে খরগোশ টাইপের, তবে বড়।
হ্যাঁ ভাই, এটা হলো গেনি বলে মানুষ।
গেনি পোষ বলে না? আচ্ছা, ষাঁড় বাচ্চা, কতদিন বয়স?
জি ভাই, জি ভাই। ভাই এটা চার দিনের বাচ্চা ভাই।
চার দিন।
জি ভাই।
বেশ হাই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ ভাই।
চার দিন কতবার করে টানেন গাভীকে?
ভাই এটা আপনার তিনবার চারবার টানতে হয় ভাই, মনে হয় দুধের গাভী।
তিন থেকে চারবার।
জি ভাই, দুধের গাভী তো টানতে হয় ভাই।
কত লিটার দুধ পাওয়া যায় তিন চারবার টানলে?
এইটা আপনার এখন বর্তমান দুধ আছে ষোলো সতেরো দুধ আসছে এটারও।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা গ্যারান্টি দেবো এটা একুশ লিটার ভাই।
একুশ লিটার, অল বাংলাদেশ।
জি ভাই, অল বাংলাদেশ।
এটার দাম কত?
ভাই এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
বডিতে কিন্তু তিনের চেয়ে চার অনেক বড়, তবে দুধ এক কেজি কম, দাম দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই। জি ভাই। জি ভাই,
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
ওই হালকা সীমিত ভাই, সম্মানী করার মতন ভাই।
গোস্ত আছে কয় মনের গায়ে?
এর গোস্ত আছে, লাইভ ওয়েট আছে আপনার দশ মন।
আচ্ছা, আর সঙ্গে একটা সুন্দর বাচ্চা, একুশ কেজি দুধ, সব মিলে প্যাকেজ দুইশো পঁয়ত্রিশের, কথা বলার সুযোগ আছে।
জি ভাই, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
চলেন একটা হাতি আছে, হাতিটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে একটা সাদা কালো রঙের হাতি সাইজের গাভী গরু নিয়ে আসলেন। শুধু কানে হাতের মতো বড় কান নাই আর মাথার দিকে শুন নাই, তাছাড়া গরু এগুলো বডি হাতি সাইজেরই।
হ্যাঁ ভাই, ওই জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই এটা চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত, এত বড় হইছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, প্রয়োজনে দেখাই দেবো ভাই, সমস্যা নাই, নি টেনশন।
আচ্ছা মাশাআল্লাহ, চার দাঁতে বিশাল সাইজের গাভী। বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
জি ভাই, প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিবে।
জি ভাই।
প্রথম বিয়ে নিয়ে এত বড় গাভী কিন্তু আসলে খুবই কম দেখা যায়।
হ্যাঁ ভাই, সচরাচর পাওয়া যায় না ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট, কতদিন সময় আছে আর?
জি ভাই, এখনো আপনার তিন সপ্তাহ।
আরো তিন সপ্তাহ ফুল।
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ নিয়ে যাবে, সমস্যা নেই।
গাবে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, অল বাংলাদেশ যাবে।
জি ভাই, বার জ্বরের গ্যারান্টি ভাই।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই।
এগুলো বাচ্চা দিলে এই হাতিগুলো কত লিটার দুধ দিবে?
ভাই এটা তিরিশ প্লাস দুধ হবে ভাই।
তিরিশ প্লাস।
জি ভাই।
আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে?
হ্যাঁ গ্যারান্টি ভাই, গাবে গ্যারান্টি দেবো।
গাবে গ্যারান্টি, তিরিশ কেজি দুধ।
হ্যাঁ ভাই।
আর গরু যে কত বড়, যেই পাশে যে ভুসি খাওয়াচ্ছে ওর হাইট প্রায় পাঁচ ফিট সাত ইঞ্চির উপরে আছে, ওর চেয়েও কিন্তু মনে হয় দুই তিন ইঞ্চি লম্বা।
হ্যাঁ ভাই। হ্যাঁ সেটা তো অবশ্যই।
আচ্ছা, এই যে গরু কাছে যাচ্ছে, যে একদম মাথার থেকে দেখান যে গরুটা কত বড় আসলে। দেখি একটু চামচাম দেখি ভাই।
একবারে ভাই মনে করেন যে এক হাত করে বলে আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, পিছন থেকে।
একবার পিছন থেকে এদের পিছনে ধার পর্যন্ত মনে করেন যে আপনারা এই দেখেন, ঠিক আছে, একবারে পিছনে ধার পর্যন্ত উলান পালান।
আচ্ছা, এগুলো সব ভরবে। সময় আছে তিন সপ্তাহ না?
হ্যাঁ ভাই, এই দেখেন আপনি উলান পালান কত দূর পর্যন্ত র্যাক লিছে ভাই।
বাট জরায়ু গ্যারান্টি।
বার জ্বরে গ্যারান্টি ভাই।
দাম কত লাগবে জনি ভাই এটার?
ভাই চাইলে তো মানুষ চাইতে পারে চার লাখ টাকা, ঠিক আছে, চাওয়া মনে হয় ভাই তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই, ওই হালকা সীমিত সুযোগ করে রাখবো ভাই।
আলোচনার কি এর ভিতরে সুযোগ আছে? জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven five four zero nine double eight three one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যেখান থেকে গরু সংগ্রহ করেন সরাসরি খামার ভিজিট করে সংগ্রহ করে উত্তম।
তাহলে আর ঠকার সম্ভাবনা থাকে না।
জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।